রাতে ফল নিয়ে আসছিলাম, একটা আপেল খাইছিলাম, সবুজ আপেল। আর এটা হচ্ছে, এটা ফলের নাম আমি জানি না, মানে এখানকার ফল, তবে আলু বুখরা, এইটা নাকি আলু বুখরা আর কি, মানে কাঁচা আলু বুখরা, আমি সত্যি কিনা জানি না, যাই হোক। এই হচ্ছে খাওয়ার। আর এখন এই নাস্তা খাওয়ার আগে আমাকে ওষুধ খেতে হবে হচ্ছে এইটা, এটা হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ। দেন এটা খাবো। আর হচ্ছে এটা হচ্ছে আপনার ডায়াবেটিসের ওষুধ। এটা হচ্ছে একটা এখন খেতে হবে খালি পেটে, খাওয়ার বিশ মিনিট পরে আর কি নাস্তাটা করতে হবে, ঠিক আছে? তো এখন আমি এই ওষুধটা খেয়ে নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু, welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে এক কাপ চা হাতে নিয়ে চলে আসলাম আপনাদের সামনে ইন্টু দেওয়ার জন্য। তো নাস্তা করছি আরও অনেক আগেই, ওষুধ খেয়েছি, নাস্তা করছি, দেন রান্নাঘরে চলে আসছি কাজ টাজ করে। তো মনে হচ্ছে একটু চা না খেলে আমার আর মানে ভালো লাগতেছে না, আমার চোখে ঘুম আসতেছে, চোখে ঘুম আসতেছে। এটারও রিজন হচ্ছে প্রচুর ঘুম ভেঙে গেছে, কারণ ওই যে ওষুধ খাওয়া হচ্ছে, ওষুধের হয়তো বা ঘুমের একটা রিলেট রিলেশন আছে, তো ঘুম পাচ্ছে। অলরেডি আমি ভাত বসাই দিছি, তো আমি ভাবলাম এক কাপ চা খেয়ে তারপর আমার রান্নাটা স্টার্ট করি। তবে আজকে হচ্ছে আমি ম্যাডামদের জন্য রান্না করব চিকেন বিরিয়ানি, আর আমাদের জন্য রান্না করব হচ্ছে খাসির একটু কলিজা আছে, ওইটা আমি ভুনা করবো, that's it. একটু শুটকি ভর্তা করতে চাইছিলাম, কিন্তু সময় আমি ই করতে পারবো না, ম্যাডাম চলে আসবে করতে করতে, তো শুটকির গন্ধ পাইলে আবার দেখা যাবে চিল্লাচিল্লি করবে, তো এই কারণে আর শুটকিটা অ্যাভয়েড করলাম। কালকে রান্না করবো, ফার্স্ট ফার্স্ট শুটকি রান্না করে তারপরে অন্য কাজ করবো। তো চলুন আমার সাথে দেখতে থাকবেন আজকের ব্লগে আমি কি কি রান্না করতেছি, কি কি আপনাদের সাথে শেয়ার করলাম। ও আরেকটা কথা, প্লিজ don't forget একটা লাইক দিয়ে দিবেন, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো চলুন আজকে দেখি কি কি রান্না করি। তো আলহামদুলিল্লাহ এখানে হচ্ছে আমি ভাতটা বসাই দিছি, লং এলাচ দারচিনি সব কিছু লবণ সব কিছু দিয়ে। আর এখানে হচ্ছে আমি আমার কলি মানে খাসির কলিজাটা রান্না করবো, এর জন্য মশলাটা ভালো করে কষাই নিতেছি।
যেটা ভুলে গেছিলাম সেটা হলো এখানে একটু তেল দিব, সেটা ভুলে গেছিলাম, এখন মনে পড়লো তাই তেলটা দিয়ে দিচ্ছি। আসলে রান্নার ক্ষেত্রে আমার খুব একটা মিস্টেক হয় না আল্লাহর রহমতে, কিন্তু এখন আসলে ভালো লাগে না, এই হচ্ছে ঘটনা। যাই হোক, মশলাটা কষাই নিতেছি ভালো করে। কলিজাটা হচ্ছে আমি বেশি ছোট করি না, হ্যাঁ অল্প একটু কলিজা তো একটু ফিঙ্গার টাইপের করে আমি রান্না করতেছি। এমনিতে আমি ছোট ছোট কিউব করেই রান্না করি, কিন্তু আজকে একটু ভাবলাম যে অন্যভাবে কাটি। এই হচ্ছে ঘটনা। তো এটা কষতে থাকুক, আমি হচ্ছে মুরগি কাটি নেই এখনো, মুরগিটা কাটবো। তো এটাকে আমি ভালো করে কষাইতেছি, একটু টমেটো দিছি আমি এখানে। তো এটা কষানো শেষ হলে হালকা একটু ঝোল দিয়ে এটা সিদ্ধ করতে হবে, কারণ কলিজাটা প্রপারলি সিদ্ধ না হলে আবার খেতে আমি এখানে আর কিছুই দিব না, আলু টালু কিছুই দিব না, এই একটু একটুকুই জাস্ট ভুনা খাবো। ভালোবাসি বলে যে জন কাটিতে হয়, ভালোবাসি বলে যে জন আমায় কাঁদালে, আমায় কাঁদালে, ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে। হ্যাঁ, আরে লাগিস না তরকারি।
আমি আসলে গান খুব একটা মানে গুনগুন করতে আমার ভালো লাগে, কিন্তু খুব একটা করি না, কারণ গান আমি মনে রাখতে পারি না। আমি নিজেকে ভালো এবং নিজেকে আনন্দে রাখার জন্য আমার যখন যেটা ভালো লাগে আমি সেটাই করি, ঠিক আছে? আমি মানে এটা না যে এটা এখন করা যাবে না, এত নিয়ম কানুনের মধ্যে চলাটা চলতে আমার ভালো লাগে না। তবে হ্যাঁ, আমি বুঝি যেটা খারাপ এমন কিছু করি না, যেটা আমার কাছে ভালো লাগে, যেটা আমাকে শান্তি দেয়। যেমন ধরেন এই মুহূর্তে আমি যে তরকারিটা রান্না করতেছি, কষাইতেছি, হুট করে আমার একটা গানের কথা মনে হলো, এই দুইটা গান গেলাম, আমার ভালো লাগলো, বাস আমি এই এই জিনিসটা আর কি মেনটেন করি, ভালো লাগে আমার কাছে। কতদিন দেখিনি তোমায় বন্ধু, না এখন ঝোল দিয়ে দিই তরকারিতে। কতদিন দেখিনি তোমায়, বাবা কতদিন কতদিন দেখিনি তোমায়, কেউ বলে নাই আমায়, ওরে খোকা কোথায় আছিস, কতদিন। অনেক সাধনার পরে। তো বিরিয়ানির জন্য কিন্তু এখানে আমি চিকেনটা একটু ভেজে নিচ্ছি। এখানে হালকা একটু হলুদ দিয়ে আর হচ্ছে লবণ দিয়ে মেখে চিকেনটা ভেজে নিচ্ছি। আর এখানে বিরিয়ানির ভাতটা কিন্তু অলরেডি আমার রান্না করা শেষ। আর এখানে হচ্ছে যে কলিজাটা রান্না করতেছিলাম ওইটা মোটামুটি হয়েই গেছে, আর পাঁচ মিনিট পরে আমি নামায় ফেলবো। তো চিকেনটা হচ্ছে আমি এখানে বেশ লাল লাল করে ভাজবো। তো আমার চিকেনটা ভাজা শেষ, আমি এখন আলুটা ভাজতেছি। এরপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করব। দেন পেঁয়াজ বেরেস্তা করে হচ্ছে মশলাটা কষিয়ে আমি হচ্ছে বিরিয়ানিটা রান্না করে ফেলবো। অলরেডি আমার এখানে আসরের সরি এই জোহরের আজান দিয়ে দিছে। এখানে জোহরের আজান খুব তাড়াতাড়ি দেয়, এখন বাজে হচ্ছে বারোটা, বারোটার মধ্যে জোহরের আজান হয়ে গেছে।
আর রান্নাঘরে প্রচুর গরম, মানে যত বেলা হয় তত গরম বেড়ে যায়, কারণ চুলার গরম আবার রোদের তাপ সব কিছু মিলে খুবই গরম। তো এর জন্য যত তাড়াতাড়ি রান্না করে শেষ করে রান্নাঘর থেকে বের হয়ে যাওয়া যায় ততই ভালো। আর আমার এটাও হয়ে গেছে, আমি চুলাটা নিভিয়ে দিছি, একটু হালকা ঝোল রাখছি, কারণ একেবারে শুকনো ভাত খাওয়া যায় না। তো এখানে পেঁয়াজটা হচ্ছে বেরেস্তা করে নিচ্ছি। এখানে আলু চিকেন সব কিছুই শেষ, জাস্ট পেঁয়াজটা বেরেস্তা করলেই আমার হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমার চিকেনটা শেষ। এখন আমি এখানে ভাত ভাত অ্যাড করব। তো এখানে হচ্ছে আলু আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন বাকি চাউলটুকু আমিও দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানিটা ডান। আমি এটা দমে বসাই দিলাম একেবারে স্লো আঁচ দিয়ে এবং কমপ্লিট করে। দেন এখন সব কিছু ধুয়ে পাকলাই নিব। খালাস, আমার রান্না আজকের মতো শেষ।